হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য Anurager Chowa নতুন আপডেট নিয়ে আসছি, তাড়াতাড়ি দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হাঁটতে হাঁটতে দীপা এক মেয়ে মন্দিরের সামনে পৌঁছালো, গণেশ মন্দির। তখন গণেশ মন্দিরের সামনে এসে বলল, হ্যাঁ ঠাকুর, তুমি আমার মেয়েকে স্বামীকে সুস্থ রেখো, ওরা যেখানে আছে যেন ভালো থাকে। এদিক দিয়ে দীপা জল চাচ্ছিল, দীপাকে জল দিল না, সব কিছুতেই সিরিয়ালে থাকতে বলছে। মেয়ে দুটা বেশি রকম করছে, দীপাকে বলল সিরিয়ালে থাকো। তখন দীপা সিরিয়ালে থাকার পরে একটু প্রসাদ পেয়েছে, তখন সেই প্রসাদটি মুখে দিবে, অমনি এক ভিখারিওয়ালা মহিলা এসে অসুস্থ হয়ে পড়লো। মহিলাকে জল দিল, জল খাওয়ার পরে বলল আমার অনেক ক্ষুধা পাইছে, অনেক দিন ধরে খাইনি। তখন দীপা তার প্রসাদটা ওনাকে দিয়ে দিল। আর দেখলো সেই মহিলার গায়ে অনেক জ্বর আছে। তো ওই মহিলাকে ধরে এক নার্সিংহোমে নিয়ে গেল এক ক্যাম্পে। তখনই সূর্য ওখানে পৌঁছেছিল আর দীপার সেই আগের কথা ভাবছে, দীপাকে এরকম এক ক্যাম্পের মধ্যে দীপার সাথে সূর্য দেখা হয়েছিল। তখন সূর্য এক রুগী দেখা শুরু করছিল, এর মধ্যে একটু ফোন আসলো। তখন সূর্য ওইখান থেকে চলে গেল। সোনার ফোন আসছে। এদিক দিয়ে দীপা এ ক্যাম্পের সামনে এসে বলল, আমি তো কাউকে চিনি না। একটুর জন্য সূর্যর সাথে দীপার দেখা হয়নি। তখনই দীপা মহিলাটাকে নিয়ে গেল। তো নিয়ে নার্সকে বলল একটু ওনার ভালো করে চেক আপ করেন। এরই মধ্যে সূর্য দীপা চলে যাওয়ার সময় মনে হলো সূর্য দীপার মতন কাকে জানি দেখলো। তো নার্স বলল আপনার এক রুগী আছে, আসেন দেখে যান। তখন রুগীকে দেখলো। এদিক দিয়ে দীপা ওইখান থেকে চলে এসে একটু জল দাম ছিল, জলের দাম অনেক, দীপার কাছে অত টাকা নেই, তখন জল কিনলো না। এক লোক বলল জল খাবেন? তখন দীপা হ্যাঁ বলল, জল দিল, দীপা খেলো। খেয়ে বলল জলটা জানি কীরকম লাগছে, আমার পিপাসায় মিটছে না, কীরকম জানি লাগছে। লোকটা অনেক দুষ্ট, বলল ভালোবাসি তোমাকে। দীপা ওখান থেকে দৌড়ে চলে আসলো। এদিক দিয়ে সূর্যকে পুরস্কার দিবে, সমস্ত ডাক্তারদের পুরস্কার দিচ্ছে, তারপরে সূর্যকে পুরস্কার দিবে। এরই মধ্যে সোনা আর সূর্য ওইখানে উপস্থিত হয়েছে। এরই মধ্যে সূর্যর কাছে একটা ফোন আসে, সেই ফোনটা পেয়ে সূর্য বাইরে জেনে কথা বলবে, ভিতরে শোনা যায় না, তো ওনারা যেতে দিল না, একটু পরে আপনাকে পুরস্কার দিবে। তো দীপা যেতে যেতে এক রেস্টুরেন্টের সামনে এসে পৌঁছে মাথা ঘুরান দিয়ে পড়ে গেল। দুজন লোক রেস্টুরেন্টে কাজ করে, ওনারা ধরে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে গেল। ওনাদের অনেক মায়া হলো দীপার প্রতি। তখনই দীপাকে পানি এনে খাওয়ালো। পানি এনে খাওয়ানোর পরে দীপা বলল, আপনাদের এখানে রেস্টুরেন্টে তো অনেক দাম, আমাকে এই কম দামের মধ্যে কিছু খাবার দেন। তখন তারা খাবার দিচ্ছিল। ওই সময় দীপা আগের কথা মনে করছিল, কিভাবে ছিনতাইকারীরা তার ব্যাগ ছিনিয়ে নিল।
তখনই সেই মহিলাটা দীপাকে ওই টাকার মধ্যেই কিছু খাবার দিল। দীপা খাবার দেখে খুশিতে তাড়াহুড়া করে খাবার খাচ্ছিল। দীপার অনেক ক্ষুধা পাইছিল, শরীরও অনেক দুর্বল হয়ে গেছে। এদিক দিয়ে রেস্টুরেন্টের মালিক অনেক কড়া মেজাজ, 12 মিনিট দেরি করাতে এক লোককে অনেক বকছিল, চাকরি থেকে বরখাস্ত করল, অনেক বকাবকি করছিল। দীপা এটা দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল। এদিক দিয়ে দীপা ভাবছে যে ওনার কাছে একটা চাকরি চাওয়া যাক। তখনই দীপা ওনার সামনে গেল, যে বলল আমাকে একটা চাকরি জোগাড় করে দেন। তখন রেস্টুরেন্টের লোকদের বকছিল যে তোমরা কি ভিখারিদের রেস্টুরেন্টের ভিতরে ঢোকাও, এ কি হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে?
তো দীপা মনে মনে বলছে উনি আমাকে ভিখারিনী বলছে। তো পরবর্তী আপডেট দেখার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন।